Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমাসোক্তি অলঙ্কার কাকে বলে এবং এর কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগেই দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হচ্ছে এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে বেশি কথা না বলে আমি আমার বিষয়টি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে সমাসোক্তি অলঙ্কার। দেখো, সমাসোক্তি অলঙ্কারটা যদি আমি বলি তোমাদেরকে, এখানে দেখো আমি কিন্তু সংজ্ঞাটা লিখিনি, সংজ্ঞাটা আমি তোমাদেরকে মুখে বলবো, ঠিক আছে? সংজ্ঞাটা তোমরা একটু খাতায় লিখে নেবে যাতে পরীক্ষার আগে সেটা সুন্দরভাবে লিখে আসতে পারো, কারণ আমি মুখে বলবো তোমাদের মনেও না থাকতে পারে, তাই আর কি। ঠিক আছে, আমি মুখে বলছি, তোমরা একটু লিখে নেবে। দেখো, যদি আমি সমাসোক্তি অলঙ্কারটা প্রথমে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করাই, সমাসোক্তি অলঙ্কারটা আসলে কি। দেখো, একটা হচ্ছে অলঙ্কারের মধ্যে কি থাকে, একটা থাকে অলঙ্কারের মধ্যে উপমেয়, ঠিক আছে, এটা লিখবে না, হ্যাঁ এটা আমি বোঝাচ্ছি। একটা থাকে উপমেয় আর আরেকটা কি থাকে উপমান, ঠিক আছে। একটা কি চলে গেল, একটা চলে গেল উপমেয় আর আরেকটা চলে গেল উপমান। এই যে এই দুটো জিনিস, ঠিক আছে, উপমেয়টা কি বলতো প্রস্তুত থাকে, বাক্যের মধ্যে সে একটা জিনিস নিয়ে প্রস্তুতি থাকে, ঠিক আছে, বাক্যের মধ্যে তার প্রস্তুতিটা আমরা লক্ষ্য করব। কিন্তু উপমানটা যে আছে সে অপ্রস্তুত থাকে, সে প্রস্তুত থাকে না। তো সেই কারণে কি হয়, এই অপ্রস্তুতের উপরে এই উপমেয়ের যে প্রস্তুত ব্যবহারটা সেটা চলে আসে। এই যেহেতু অপ্রস্তুত থাকে, এই উপমেয়ের ব্যবহারটা এই উপমানের মধ্যে চলে আসে, যে অপ্রস্তুত থাকে, ঠিক আছে। তো এই যে চলে আসে এইটাকেই বলা হয় উপমেয় অলঙ্কার, এতটুকুনি। এবার যদি তোমাদেরকে আমি সংজ্ঞার আকারে বলি, তোমরা যেটা লিখবে সেটা তোমরা লেখো, আমি মুখে বলছি যে এই অলঙ্কারে উপমেয়ের ওপর উপমানের ব্যবহার আরোপিত হয়। যেটা আমি বললাম, এই উপমেয়ের উপরে কি হয়, এই উপমেয়ের ওপর এই উপমানের ব্যবহারটা আমরা লক্ষ্য করব। তো উপমানের স্পষ্ট উল্লেখ থাকে না, ঠিক আছে, এই যে উপমান এর কিন্তু স্পষ্ট উল্লেখ থাকে না, কিন্তু হুট করে কি হয়ে যায়, এর ব্যবহারটা এর উপরে চলে যায়। যেটা বলছিলাম, উপমানের স্পষ্ট উল্লেখ থাকে না, সেখানে সমাসোক্তি অলঙ্কার হয়। যেখানে উপমানের স্পষ্ট উল্লেখ থাকে না সেখানে কি হয়ে যায়, সমাসোক্তি অলঙ্কার হয়ে যায়। তো বলছে যে আলংকারিক আছে শ্যামাপদ চক্রবর্তী, এই আলংকারিককে আমরা চিনি, খুবই ফেমাস বিখ্যাত আলংকারিক। তিনি এই সমাসোক্তি অলঙ্কারের একটা সুন্দর সংজ্ঞা দিয়েছে। এই একটা সংজ্ঞা উপরের লাইনটা তো আমি বললাম, আর এই সংজ্ঞাটাও তোমরা লিখে আসবে, তাহলে পরীক্ষায় তোমাদের নাম্বারটা একটু ভালো আসবে, ঠিক আছে? যেটা হবে, তিনি কি বলেছেন দেখো, এই সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ দিতে গিয়ে, সংজ্ঞা দিতে গিয়ে তিনি খুব সুন্দরভাবে বলেছেন যে প্রস্তুতের ওপর অপ্রস্তুতির ব্যবহার আরোপিত হলে এই সমাসোক্তি অলঙ্কার হয়, ঠিক আছে? যেরকম এই যে এই প্রস্তুতি আছে, এই প্রস্তুতির ওপর অপ্রস্তুতি যে আছে ওর ব্যবহারটা আরোপিত হচ্ছে, এটাই কি হয়ে গেল সমাসোক্তি অলঙ্কার। এবার এর উদাহরণটাও দেখো আমি এখানে লিখে দিয়েছি। উদাহরণে বলেছি, নামে সন্ধ্যা তন্দ্রালসা সোনার আঁচল খসা হাতে দীপশিখা নিয়ে। তো এই যে লাইনটা এখানে কি করে বুঝবে? এখানে উপমানটা, উপমেয়টা হচ্ছে এই সন্ধ্যা, আর উপমানটা হচ্ছে একটা বধূ, ঠিক আছে? তো এই যে সন্ধ্যাটা, এই সন্ধ্যাটাকে কি করছে? সোনার আঁচল খসা হাতে দীপশিখা নিয়ে, বলতে এই দীপশিখাটাকে, এই সন্ধ্যাটা একটা নারীর পরিচয় দিয়ে দিচ্ছে। দীপশিখা কি সাধারণত জানি আমরা প্রদীপ জ্বলে, সেই বস্তুটাকে কি করছে? নারীর একটা পরিচয় দিয়ে দিচ্ছে, নারীর চরিত্র দিয়ে দিচ্ছে, যেরকম সোনার আঁচল নিয়ে খসা হাতে। এই যে পরিবর্তনটা হচ্ছে, যে প্রস্তুত ছিল না কিন্তু অপ্রস্তুতি ব্যবহারটা উপরে প্রস্তুতির ব্যবহারটা চলে এসেছে। এটাই ছিল এই সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ। দেখো এই সমাসোক্তি অলঙ্কারে যদি আমি কিছু বৈশিষ্ট্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি, বৈশিষ্ট্যগুলি দেখো আমি লিখে দিয়েছি বোর্ডে। প্রথম বৈশিষ্ট্যটা আমি লিখেছি, তোমরা যেটা লিখবে যে সচেতন বস্তু অর্থাৎ মানুষের এই ধর্মটি অচেতন উপমেয়ের ওপর আরোপিত হয়। কি বললাম? সচেতন বস্তু অর্থাৎ মানুষের এই ধর্মটি অচেতন উপমেয়ের ওপর আরোপিত হয়। যে সচেতন আছে ওর ধর্মটি কি হয়ে যাচ্ছে? যে অসচেতন, অসচেতন বলতে এই যে সচেতন আর এই অসচেতন, এর ধর্মটি কি হচ্ছে? এই অসচেতন বস্তুর উপরে আরোপিত হচ্ছে। দু নাম্বার যদি বৈশিষ্ট্যটা আমরা দেখি, দেখো দু নম্বরে আমি লিখেছি উপমেয়ের ওপর আরোপিত ব্যবহার থেকে এই উপমানকে চেনা যায়। এই যে উপমেয়ের ওপর ব্যবহার আরোপিত হচ্ছে, এর থেকেই কিন্তু আমরা এই উপমানকে চিনতে পারবো। দেখো তিন নম্বরে আরেকটা লাস্ট বৈশিষ্ট্য আমি বলেছি যে এই উপমেয় সাধারণত অচেতন বস্তু হয়। এই যে এখানে উপমেয়টা আছে, এটা কি হয়ে যায়? অচেতন বস্তু হয়ে যায়, ঠিক আছে? তো সমাসোক্তি অলঙ্কারের থেকে আজকের সংজ্ঞা এবং তার সঙ্গে বৈশিষ্ট্যের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.